হাতে কাটার ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে চুসি পিঠা বানানো, যেটা কিনা এই ভিডিওটা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। Welcome my icon Bandana blog. হাতে কেটে চুষি পিঠা বা সিমাই পিঠা তৈরি করতে অনেকটাই সময় লেগে যায়, তার জন্য অনেকেই এই পিঠা তৈরি করতে চায় না। বর্তমান যুগে অনেকেই অনেক পদ্ধতি অবলম্বন করে দেখিয়েছেন, তার মধ্যে আমি আজকে খুব সহজভাবে অল্প সময়ে বানিয়ে দেখাবো, দেখতে থাকুন। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে এর মধ্যে কয়েকটা কাজু বাদাম আর একটা কালো এলাচ ভাজতে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে তুলে নেব, বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। আপনারা তো অনেক রকমভাবে চুষি পিঠা বানিয়ে খেয়েছেন, আমি সম্পূর্ণ ইউনিক সুগন্ধ সুস্বাদু চুষি পিঠা বানিয়ে দেখাবো। একবার খেলে এর স্বাদ মুখের থেকে কোনো দিন যাবে না। এর জন্য কাজু এলাচ ভেজে প্রথমেই তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা আমি জল দিয়ে দিলাম। আপনারা জলের পরিমাণটা রাখবেন, যে পরিমাণে চালের গুঁড়ো বা ভেজা চালের গুঁড়ো ব্যবহার করবেন সেই পরিমাণ অনুযায়ী জল নেবেন। জলটা গরম হতেই আগে থেকে গরুর দুধ খুব ভালো করে জাল করে রেখেছিলাম, এই জলের মধ্যে দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে খুব ভালো করে আমি জলের সাথে দুধটা মিশিয়ে নিলাম। তো এই জল আর দুধ একসাথে গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো চালের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে রেডি করে নেব। গ্যাসের আঁচটি একেবারে কম রাখবো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো 300 গ্রাম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণে বেশি কম করে নেবেন। আলাদা একটি পাত্র নিয়ে গরম অবস্থাতে ভালো করে মেখে নিতে হবে। ডোটি খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখুন কত সুন্দর এবং সফট হয়েছে। দুধ দেওয়াতে ডোটি সাদা ধপধপে দেখতে হয়েছে আর কত সফট হয়েছে। তো ডোটি আমি এইভাবে রেডি করে এমনি এই খোলাভাবে রাখবো, এখানে কোনো ঢাকা চাপা দেব না। আগে থেকে যে কাজু আর এলাচ ভেজে রেখেছিলাম সেগুলো নিয়েছি। এলাচ থেতো করে ওর বীজ বের করে নিয়েছি। তো পুরো একটা গোটা এলাচ দেব না, ওর থেকে আমি অল্প কিছুটা বীজগুলো নেব আর রেখে দেব বাদবাকি। আর এখানে আমি যে কাজুগুলো ভেজে রেখেছিলাম কাজুগুলোকে প্রথমে হাফ করে নিয়েছি, তারপর ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট করে এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখুন কেটে নিয়েছি সব কটা। আমি এখন একটা আলাদা বাটিতে তুলে রাখছি এই কাজুগুলো। তো তুলে নিয়েছি। দেখুন, ডোটি আমি মেখে খোলাভাবে রেখেছিলাম, এতে কোনো রকম কোনো ঢাকা চাপা দিইনি, কোনো রকম ড্রাই হচ্ছে না, যেমনি সফট ছিল ঠিক তেমনি সফট আছে। এইভাবে হাতে লম্বা সুতোর মতন তৈরি করে নিয়েছি। আর কিছুটা এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এরপর দেখুন একটা ছুরি নিয়েছি। ছুরি নিয়ে এই ছোট্ট ছোট্ট করে আমি লিচি প্রথমে কেটে নেব। দেখুন, প্রথমে অনেকগুলো ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর যে কাজুগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম সেই কাজুগুলো এই যে লেচির মধ্যখানে দিলাম। দিয়ে হাতে এইভাবে ডলে ডলে চুষি পিঠের শেপটা আমি দিয়ে নিচ্ছি। দেখুন কত সহজভাবে আমি প্রত্যেকটা চুষি পিঠে আর এর মধ্যে একটা দুটো করে আমি এখানে কাজু ভেতরে দিয়ে শেপটা খুব সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। দেখুন, আমি খুব ছোট থেকে দেখে আসছি আমার মা ঠাকুমারা এইভাবে চুষি পিঠে তৈরি করে আসছে। এটাই হচ্ছে চুষি পিঠে তৈরি করার আসল পদ্ধতি। এইভাবে হাতে ডলে ডলে সব চুষি পিঠাগুলো আমি শেপ দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর, কত সফট এবং কত সহজভাবে কত কম সময়ের মধ্যে আমি সব কটা চুষি পিঠের শেপ দিয়ে নিয়েছি। চুষি পিঠের মধ্যে কাজুগুলো দিয়ে কত সুন্দর সহজভাবে আমি শেপটা দিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন তুলোর মতো নরম তুল তুলে দেখাচ্ছে পিঠেগুলো। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা একদম হাই করে রেখেছি। এর মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। তো এর থেকে আমি কিছুটা গরম জল হতেই তুলে নিয়েছি বাটিতে একটা। তো এই গরম জলের মধ্যে আমি আমুলস দুধ দুটো প্যাকেট নিয়েছি, 10 টাকার ছোট্ট ছোট্ট দুটো প্যাকেট। তো দুধগুলো এই বাটির মধ্যে আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো প্রথমে আমি দুটো প্যাকেটই একসাথে কাটলাম, কেটে পাউডার দুধ আমি পুরোটাই আমি এই বাটিতে গরম জলের মধ্যে বের করে নিয়েছি। তো ভালো করে এখন আমি এই জলের মধ্যে গুলে নেব, তো যাতে ডোলা ডোলা পাকানো না হয় সেদিকে খেয়াল রেখে দুধটা খুব ভালো করে গুলে নিয়েছি। দেখুন এখানে। আর আগে থেকে আমি গরুর দুধ আধসের নিয়েছিলাম, সেই 500 গ্রাম দুধ আমি খুব ভালো করে জাল করে আগে থেকে রেখেছিলাম। তো ডো বানানোর জন্য চালের গুঁড়োর কিছুটা দুধ আমি নিয়েছি আর পুরো দুধটাই আমি রেখে দিয়েছি। সেই দুধটা এর সাথে আমি মিক্সড করে নেব। তো মিক্সড দেখুন, এখানে আমি দুধটা দিয়ে দিচ্ছি, কত ঘন করে আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। তো এই দুধ ফুটে উঠলেই এর মধ্যে আমি চুষি পিঠেগুলো দিয়ে নেব। তো দুধটা যাতে একদম নিচে বসে না যায়, যেহেতু মানে গ্যাসটা হাই করে রেখেছি, তার জন্য আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন দুধ কত সুন্দরভাবে ফুটে এসছে। এর মধ্যে আমি এখন পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি খুন্তি দিয়ে আস্তে করে নাড়িয়ে নেব। তো খুব বেশি আমি এখানে নাড়াচাড়া করব না, তাহলে চুষি পিঠেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ নরম একদম তুলতুলে হয়েছে, যেহেতু শক্ত শক্ত একদম হয়নি। তো আমি এখানে আস্তে করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো আরও বেশ কিছুটা সময় ফুটিয়ে একটু ঘন করে নেব। তো ঘন হয়ে আসার অপেক্ষায় আমি থাকলাম। দেখুন দুধ ফুটে ঘন হয়ে এসছে। আর কিছুটা পরিমাণ আমি এখানে কাজু বাদাম রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম, আর কিছুটা রেখে দিচ্ছি ওপরে সাজানোর জন্য। তো আমি এখানে কালো এলাচ আর সাদা এলাচ, কালো এলাচের বীজগুলো নিয়েছি একটু থেতো করে, আর সাদা এলাচ এমনি গোটা রেখেছি থেতো করে দিয়েছি, আর দিয়েছি দুটো তেজপাতা। আর সামান্য পরিমাণ আমি এখানে চিনির ব্যবহার করছি, বেশি আমি চিনি দেব না। আপনারা চাইলে এখানে চিনির বদলে গুঁড়ো দিতে পারেন। তো আমি সাদা সাদা ভাবটা রাখার জন্য গুড় দিলাম না, আর মিষ্টির পরিমাণটা বেশি কম করে নেবেন। অনেকটাই ঘন হয়ে এসছে, আর ফোটাবো না। আমি গ্যাস এখন অফ করে ঠান্ডা করে আলাদা একটা পাত্রে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে কত সুন্দর হয়েছে দেখতে। এর মধ্যে আবারও বেশ কিছুটা আমি কাজু বাদাম ছড়িয়ে দিলাম উপর থেকে। খেতে হয়েছিল অসম্ভব সুন্দর। একদিনের জন্য হলেও আপনারা ঠিক এইভাবে চুষি পিঠেগুলো বানিয়ে খাবেন। আজ এই পর্যন্ত, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে।